মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে আজকে ডায়মন্ডের নোসপিন থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন দীপাবলি অফারে। সামনে যেহেতু দীপাবলি আছে, অনেকে কিন্তু ডায়মন্ডের নোসপিন, রিং এবং কানের দুল কিনতে যাচ্ছেন।
লকেট
একেবারে hundred percent original certificate, authentic certificate সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
authentic,
ভাই, এরকম সার্টিফিকেট সহকারে কি আপনারা দিতে পারবেন?
অবশ্যই সার্টিফিকেট সহকারে দিতে পারবো।
আচ্ছা,
এটা এইচজিএল ইন্টারন্যাশনাল সার্টিফিকেট। আমাদের প্রোডাক্টগুলো বাইরের, আপনার হলো হলমার্ক করা,
হুম, আচ্ছা, একেবারে হলমার্ক করা আছে না?
একদম হলমার্ক করা। নোসপিনের তলসাটাও আমাদের গোল্ডের হয় সবসময় এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা,
আপনি যদি সারা বাংলাদেশ না বাইরে বসেও প্রমাণ করতে পারেন যে এটা নকল, তাহলে তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব।
অথেন্টিক। হুম, এক লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, এইটার প্রাইস কত বলছেন ভাই?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা থেকে দেওয়ালিতে আমাদের স্টার্টিং প্রাইস। হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা থেকে, অনলি পঁয়ত্রিশশো। আচ্ছা, এইটাও যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাইলে এক লাখ টাকা পুরস্কার আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাকে এক লক্ষ টাকা আমরা পুরস্কৃত করব,
আচ্ছা, দেখেন কত ধরনের ডিজাইন আছে নোজ পিনের। আচ্ছা, যেটা হচ্ছে নিচের যে অংশটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ গোল্ডের,
গোল্ডেন এবং ইন্টারন্যাশনাল হলমার্ক করা।
ইন্টারন্যাশনাল হলমার্ক করা কিন্তু আছে। আচ্ছা, এই ডিজাইন গুলো যদি আমি একটু দেখাই, দেখেন একটু আহ এইটা আপনারা দেখতে পারেন, এটা স্টারের মধ্যে। তারপরে হচ্ছে আপনি একটু দেখান।
আমি প্রাইস ডিসকাউন্ট প্রাইস গুলো বলে দিই। হ্যাঁ, দেওয়ালির ডিসকাউন্ট প্রাইস গুলো আমি বলে দিই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার মাত্র ডিসকাউন্ট প্রাইসে বিয়াল্লিশশো টাকা, থ্রি স্টোনের বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। আচ্ছা, থ্রি স্টোনের এটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা,
এটা তারপরে পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
এটা কি চারটা স্টোন?
এটা চারটা স্টোন পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা
এইগুলো হলমার্ক করা এবং স্বর্ণে seven five zero international hallmark করা, হলমার্ক করা আছে।
আচ্ছা, ইন্টারন্যাশনাল হলমার্ক হলমার্ক করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাকে একটা সেট দিও। এটার পরে আমরা যেটা আসবে সেটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা,
ওকে, এইটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা স্টোন নাকি?
ছয়টা স্টোন, শিউলি ফুল বলি।
আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস আমরা বলতেছি, ডিসকাউন্টের পরে ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, right,
আমরা দিওয়ালি উপলক্ষে আমরা অকেশনে আপনার ডিসকাউন্টটা দিই, সেটা হলো big discount, specially discount আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই এইটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায় আপনি ডিসকাউন্ট প্রাইস এত সুন্দর একটা নোসপিন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, হ্যাঁ, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, এই যে এটা পড়বে ছয় হাজার টাকা। দেখেন,
আচ্ছা, এটা কিন্তু একটু বড় স্টোনের মধ্যে, এইটা হচ্ছে ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা।
ওকে, লাইভটা শেয়ার করবেন, স্ক্রিনশট দিবেন যার যেটা ভালো লাগবে। আমরা ডিসকাউন্ট প্রাইসটাই কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা নয় হাজার পাঁচশো টাকা,
এটা একটু বড়র মধ্যে, এইটা হচ্ছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আরেকটু মিডিয়াম সাইজের মধ্যে যদি একটু দেখা দিই।
আরো দেখিয়ে দিব আমরা, আমরা একটু কালারফুলও দেখিয়ে দিই।
হুম, এটা মাঝখানে, মাঝখানের স্টোনটা হচ্ছে রেড কালার নাকি?
কালারফুল নিতে চায় মানুষ, এটা দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, রেড কালার, রুবি বলে, এটা দশ হাজার টাকা।
আচ্ছা, রুবি, এইটা হচ্ছে দশ হাজার।
হ্যাঁ, এটাও দশ হাজার, গ্রিন কালার, এটা পান্না বলে।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার স্টোন দেওয়া আছে মাঝখানে।
হ্যাঁ, এটা পান্না বলে, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস পড়বে।
আচ্ছা
হ্যাঁ, এটা এটা রাখতে পারবো আপনার হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটা বড় সাইজ, বড় সাইজ, হ্যাঁ নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা বড় সাইজ, নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি ওই যে আপনি বলছিলেন যে প্রত্যেকটা পারবো কিনা, আমরা অবশ্যই প্রত্যেকটা পারবো, কিন্তু আপনার সার্টিফিকেটের একটা কস্ট আছে, কস্টটা আপনি প্রোভাইড করলে আমরা দিয়ে দিব।
ওকে, এরপরে হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা মাত্র ছয় হাজার টাকা,
এইটা হচ্ছে ছয় হাজার টাকা না?
ছয় হাজার টাকা। হ্যাঁ, আর এক লাইভে তো সবকিছু দেখিয়ে সম্ভব না, আমরা অনেক সর্বোচ্চ ডিসকাউন্ট রাখছি দীপাবলিতে, এবং আপনি অনলাইনে নিলে মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা ছয় হাজার টাকা। ওকে, এরপরে সম্ভব না, রাইট। হুম
লাইভ দেখে যদি কেউ এখনই সরাসরি আপনার অর্ডার করে তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, লাইভ দেখে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ
হ্যাঁ, যারা অর্ডার করবে তাদের হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি হবে।
ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এরপরে দেখেন একেবারে এটা কি ডিজাইন বলে দাদা?
এটা কদম ডিজাইন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কদম ডিজাইন, কদম, নয় হাজার পাঁচশো। ওকে, আচ্ছা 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 ওকে।
এটা নয় হাজার পাঁচশো টাকা পাবে। হ্যাঁ
এরপরে দেখেন আরো অনেক ডিজাইন আছে। আসলে এক লাইভে কিন্তু সব দেখানো সম্ভব না, আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে ডায়মন্ড কিন্তু অনেকগুলো আছে এখানে। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো। এইটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা।
ওইটা ওখান থেকে
এরপরে দেখেন এখানে আমরা রিংও দেখাবো, কানের দুলও কিন্তু দেখাবো। হ্যাঁ, এইখানে কিন্তু আরো আছে, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন। দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
এই যে আমরা আবার দেখে দিচ্ছি, একদম অথেন্টিক ডায়মন্ড। এটা তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, অথেন্টিক ডায়মন্ড।
আচ্ছা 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 ওকে,
এটা হলো বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা বাইশ হাজার। আচ্ছা,
এই ডিসকাউন্ট কিন্তু সবসময় থাকবে না, শুধুমাত্র ইয়ের জন্য, হ্যাঁ, দীপাবলির উপলক্ষে।
দীপাবলি, দীপাবলি
এবং আমাদের কিন্তু সব শুরু হয়ে গেছে চোদ্দ হাজার টাকা, আমাদের কিন্তু কাস্টমারও এসে গেছে, দেখাই দেন সরাসরি।
এইটা। আচ্ছা, অলরেডি কিন্তু অনেক কাস্টমার কিন্তু চলে আসছে। আর যদি লাইভ দেখে কেউ অর্ডার করে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
হুম, তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। পরে ডেলিভারি চার্জ যদি নিতে পারে সেটার কিন্তু দেড়শো টাকা হয়ে যাবে।
দেড়শো টাকা হবে। আচ্ছা হুম
আর কেউ যদি প্রোফাইলে আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে আসেন তার জন্য কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট আমরা দিই।
হুম আচ্ছা, মানে শেয়ার করে নিয়ে আসবেন যে আমি একটা শেয়ার করেছি, তার জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 এক্সট্রা একটা ডিসকাউন্ট আমরা সবসময় রাখবো।
আচ্ছা, বড় কদম, ছড়া কদম, বাইশ হাজার টাকা দেখেন।
এটা ছড়া কদম, এটা পড়বে বাইশ হাজার টাকা। এটা যেটা ছোট সেটা বারো হাজার পাঁচশো টাকা, এটা বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা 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 ওকে।
হ্যাঁ,
এরপরে
এরপরে যেটা দেখতে পারেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে কোনা কদম, কোনা কদম।
হুম কোনা কদম, আচ্ছা আচ্ছা ওকে। এরপরে দেখেন
এটা চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা, স্টোন গুলো একটু বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
আমি কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি, দ্রুত ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস শুধু বলা হচ্ছে, এইটা চোদ্দ হাজার।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, আর এই যে সেই ভাইরাল নথ, নথ কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের, আমাদের পেজেও দেখতে পারবেন, ডায়মন্ড স্টাইল অ্যান্ড গোল্ডের পেজেও দেখতে পারবেন।
আচ্ছা নথ।
আবার কিন্তু আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি একটু নামটা দেখাই দিই।
মাত্র
দেখেন ডায়মন্ড স্টাইল অ্যান্ড গোল্ড এই নামে কিন্তু তাদের পেজ আছে, সেই পেজে গেলেও কিন্তু সব ভিডিও ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে ঝুল নথ, হুম, এটা হলো ঝুল নথ যেটা,
এইটা হচ্ছে নথ। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সাইডেও কিন্তু ডায়মন্ড দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড সহ রাউন্ড করা, আপনি কানেও ব্যবহার করতে পারবেন, আবার নাকেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ।
এইটা সব থেকে ছোট, এটা হলো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে শুরু, এটা পনেরো হাজার টাকা শুরু।
আচ্ছা, এইটা এইটা পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো না?
এটা একটু বড় পনেরো সেন্ট, এটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। আর এটা একুশ হাজার টাকা, এটা একুশ হাজার টাকা, এটাও একুশ হাজার টাকা। তিনটে ডিজাইন এই যে ঝুলের মধ্যে, এই যে ঝুলের মধ্যে,
আচ্ছা, তিনটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে ঝুল লকেট সিস্টেম, মানে লকেটের মতো কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হুম হুম হুম
এইগুলা জাস্ট একেবারে hundred percent authentic product, অবশ্যই কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
authentic diamond নিতে পারবেন। এটা নয় হাজার টাকা, এটা নয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
এইটা হচ্ছে নয় হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, এরপরে
এটা এটা একটু কদমের থেকে একটু বড়, এটা এটা বারো হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো। মনে করেন এছাড়াও যদি বাইরে থেকে কোনো ডিজাইন পছন্দ করে আপনার কাছে বলা হয়, সেটা তো আপনি করে দিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কাস্টমাইজ করা যাবে। এটা এটা পড়বে আপনার হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম হুম দশ হাজার টাকা। আচ্ছা, বাইসেল এক্সচেঞ্জের সব ধরনের সুবিধা তো আছে আপনার কাছে,
আপনি আজীবন এক্সচেঞ্জ করতে পারবেন, আজীবন এটা ক্যাশ ব্যাক নিতে পারবেন। আমাদের মেমোটা থাকতে হবে, ওয়াশ পালিশ পাঁচ বছর ফ্রি থাকবে, পাঁচ বছর ওয়াশ পালিশ ফ্রি থাকবে।
মেমো থাকতে হবে জাস্ট, পাঁচ বছর
হ্যাঁ, যারা একটু বড় ধরনের চাচ্ছেন, পার্টি ওয়্যার যেগুলো চাই, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্রি থাকবে। ওকে, হুম হুম পঁয়ত্রিশ হাজার। এটা কিন্তু নো স্পিন। হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
এটা নো স্পিন, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
এটা রাখতে পারবো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
আচ্ছা, পঁচিশ হাজার। এইটা নর্মালি হুম যারা আচ্ছা
যারা হিজাব পরে, যারা হিজাব পরে কানের পরতে পারে না, ইয়ে দেখা যায় না, গলার পরতে পারে না, একটা নোসপিন পরে তারা, সেই নোসপিন গুলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দেখেন, আপনি তো ডিসকাউন্ট প্রাইস বলছেন, মনে করেন নর্মাল প্রাইস কেমন আসছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল প্রাইস, আমাদের ইনবক্স করলে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হুম, এরপরে আমরা বলে দিব এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, অনেক বড়, যারা হিজাবের জন্য এগুলো প্রয়োজন।
এরপরে হুম পঁয়ত্রিশ হাজার। এটা মনে হয় অনেক বড় একটা সাইজ। হ্যাঁ, হুম
এটা পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা,
এটা এটা পড়বে একুশ হাজার টাকা, এটা একুশ হাজার টাকা।
ওকে। এরপরে দেখেন একুশ হাজার না?
হ্যাঁ, এরকম বড় বড় অ্যাভেলেবেল ডিজাইন আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম অ্যাভেলেবেল। আচ্ছা,
আপনি পার্টি ওয়ার চান, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে আমাদের নোসপিনের কালেকশন আপনার তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত।
হুম
এই যে,
তিন চার লাখ পর্যন্ত আছে। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় সাইজের নোজ পিন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে
দেখেন এগুলো লাইট।
শুধু যে ছোট তা না, এটা অনেক বড় পার্টি ওয়্যার, হিজাব যারা পরে তাদের জন্য অনেক ভালো,
হুম বড়। আচ্ছা ওকে, যারা লাইভ দেখে অর্ডার করবেন, আবার বলছি ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, এখনই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এখনই করলে এখনই ফ্রি। এটা নয় হাজার টাকা।
আচ্ছা, এই এটা স্টার ডিজাইন।
আবার ছোটটাই চলে আসছি, নয় হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা একটু গোল্ডিস্ট আছে, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার না?
হ্যাঁ, এটা প্রজাপতিটা আবার স্টক করা হয়েছে আঠারো হাজার টাকা, ছোটটা পাইনি, বড় হাজার, বড়টা।
আচ্ছা, এরপরে ওয়াও, এইটা ভাই অনেকে কিন্তু চাইতেছে, খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রজাপতি এটা বারো হাজার।
বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখেন আরো দেখাই দিই।
এটা নয় হাজার টাকা, এটা নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার।
হ্যাঁ, এটা নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কদমের যেটা কালার, বারো হাজার পাঁচশো টাকা, অনলি ডিসকাউন্ট প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আমরা আবার একটু ভাই বলে দিই বিস্তারিত, এটা কিন্তু সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, হুম,
হ্যাঁ, দেওয়ালি বিশ তারিখ, আমরা কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত হয়তো স্টে করতে পারি আপনার।
পঁচিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন আছে, এখন যত দ্রুত নিবেন তত ভালো, যত দ্রুত আসবেন ডিজাইন কিন্তু পরে ফুরিয়ে যায়, আপনাদের আফসোস থেকে যায় যে ভাই আমরা এটা নিতে পারলাম না।
হুম, রাইট। আবার আবার লাইভ শেয়ার করে আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো স্টার ডিজাইন। আচ্ছা আচ্ছা, এরপরে
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। মানে সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সব ধরনের জিনিসই কিন্তু আছে অ্যাভেলেবল।
সব ধরনের আছে। এই এই তানমনিয়া প্রাইস আর চেনের প্রাইস কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল কিন্তু কার্ড আপনারা নিতে পারবেন এখান থেকে, ইন্টারন্যাশনাল কার্ড।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল কার্ড নিতে পারবেন কেউ যদি প্রমাণ করে।
হুম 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 এইটা দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু দেখিয়েছি। কে কোন জায়গা থেকে আছেন দর্শক একটু কমেন্ট করে জানান, লাইকটা বেশি বেশি করে শেয়ার করেন। আচ্ছা, এরপরে আরো অনেক ডিজাইন আছে, এরপরে কোনটা দেখবো ভাই?
এটা আমরা এখন তো নোসপিন অনেক দেখাইলাম, হ্যাঁ, একটু রিং এর দিকে যাই, রিং এর বক্স গুলো দিও।
হ্যাঁ, আচ্ছা রিং।
হ্যাঁ, রিং এর বক্স গুলো আপুকে এটা দাও।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু অনেক রিং আছে, রিং আছে।
এই পাঁচটা নিয়ে যাও।
আর এটা কিন্তু অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু নোজপিন আমরা দেখানো শুরু করেছি।
নোসপিন শুরু, লাইট ওয়েটের রিং গুলো দাও। হ্যাঁ, লাইট ওয়েটের রিং এর ডিসকাউন্ট দিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে।
এই লাইট ওয়েটের রিং দাও রাসেল।
পাঁচ দিন পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টটা চলবে নাকি ভাই? আচ্ছা,
এটা মাত্র পনেরো হাজার টাকা দেওয়ালি।
পনেরো হাজার। আচ্ছা, এগুলো তো মানে হুম
দেখেন, এটা মাত্র পনেরো হাজার টাকা। এখনই স্ক্রিনশট নিয়ে আপনাকে আবার ইনশোর করে দিই আমি।
হুম
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক করা বডির ভিতরে পর্যন্ত, ঠিক আছে, বডির ভিতরে পর্যন্ত হলমার্ক করা আছে।
হুম হলমার্ক করা। আচ্ছা, একেবারে ভিতরে পর্যন্ত হলমার্ক করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, বডির ভিতরে পর্যন্ত হলমার্ক করা।
এরপরে দেখেন আরো দেখা দিচ্ছি, এবার সব ধরনের রিং দেখাবো। হ্যাঁ, আপনারা জাস্ট লাইভটা শেয়ার করেন আর স্ক্রিনশট দিয়ে রাখেন।
হুম,
এরপরে যেটা দেখেন, আচ্ছা ডিজাইনটা একটু দেখে দিই।
এটা চব্বিশ হাজার টাকা আমরা রাখি। এই যে চব্বিশ হাজার,
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা অনলি।
আচ্ছা, বাইশ ক্যারেট গোল্ড কিন্তু দিয়ে, হ্যাঁ আঠারো ক্যারেট।
না না না, এটা আঠারো ক্যারেট বা একুশ বাইশ হয় না, একুশ বাইশ নরম স্বর্ণ প্রেসার দিয়ে এটা সম্ভব না।
আচ্ছা
আর বাইরের দেশে তো আপনার নাইন ক্যারেট আর ফোরটিন ক্যারেট।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে।
এটা আমরা রাখতে পারতেছি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। এটা একটু বড় মিডিয়াম ডিজাইনের মধ্যে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, এটা একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো ডিসকাউন্ট কেউ দিতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
চিংকিংটা দেখছেন, অনেক পুরু, অনেক পুরু কিন্তু, অনেক পুরু,
আচ্ছা, রাইট, এটা একটু মোটার মধ্যে কিন্তু, হ্যাঁ।
অনেক পুরু মোটা ইয়ে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার, একটু রাউন্ড ডিজাইন কিন্তু এটা, হ্যাঁ, একটু রাউন্ড ডিজাইন, এটা হচ্ছে চব্বিশ হাজার।
এটা চব্বিশ হাজার টাকা, এটা হলো চব্বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা রাখতেছি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, তেইশ হাজার টাকা।
এ দেখেন এত কালেকশন আমরা কিভাবে দেখাবো বলেন,
রাইট, মানে দেখালে কিন্তু আজকে সারাদিনও শেষ হবে না, এত এত কালেকশন।
শেষ হবে না, চলে আসতে হবে এবং নিতে হবে।
বসুন্ধরায় কিন্তু আমরা আছি, হ্যাঁ, এই বসুন্ধরার লেভেল সেভেনে কিন্তু ডায়মন্ড style.
হ্যাঁ, আমরা বলে দিই Diamond Style and Gold Bashundhara City Baju jewellery park, যেটা আপনাদের জন্য শুধু জুয়েলারি করা হয়েছে, সেখানে অবস্থিত আমাদের দোকান, লেভেল সেভেন Block-C চৌচল্লিশ নাম্বার শপ।
রাইট, আচ্ছা, চুয়াল্লিশ নম্বর সব।
আর ভালোভাবে জানেন যে আমাদের দোকানটা কত ভাইরাল আর আমরা কেমন অথেন্টিক জিনিস বিক্রি করি।
রাইট রাইট, আমি আইসো কিন্তু লাইভ করার জন্য অলমোস্ট এক দেড় ঘন্টা বসেছিলাম কাস্টমারের জন্য।
হ্যাঁ, বসেছিলাম। হুম, এই যে
আচ্ছা, ওকে, এরপরে দেখেন
এই যে লাইট ওয়েটের রিং পনেরো হাজার টাকা থেকে আমাদের রিং কিন্তু শুরু।
লাইট ওয়েট না?
লাইট ওয়েটের রিং অবশ্যই দেখিয়ে দিব।
আচ্ছা, আমরা দুই একটা একটু দেখাই দিই।
এটা রাখতে পারবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা মাত্র এটা রাখতে পারবো।
আচ্ছা, ষোলো হাজার। ওয়াও, এই রিংটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। এটা রাখতে পারতেছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, পনেরো হাজার পাঁচশো না?
এটা পড়বে ষোলো হাজার টাকা, এটা পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন সারা বাংলাদেশে অনলাইনে ঘরে বসে হোম ডেলিভারি।
আচ্ছা, দেখেন এই। আচ্ছা, আপনাদের তো একটা তিন দিনের একটা সুবিধা আছে না চেঞ্জ করার?
যদি কারোর পছন্দ না হয়, সে অনলাইনে না নিলে আবার এসে তিন দিনের মধ্যে নিলে আমরা কোনো কাটাকাটি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর তিন দিন পরের থেকে লাইফ টাইম আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন বাইরে।
রাইট, আচ্ছা, ওকে, দেখেন, দেখে দিলাম রিং গুলা, যারা একটু সিম্পলের মধ্যে নিতে চায়। দেখেন অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক প্রাইজের মধ্যে আছে কিন্তু, হ্যাঁ, অনেক অনেক প্রাইজের মধ্যে আছে।
ওইগুলো দেখাও না, ওইগুলো নামাই দাও।
এই যে লাভ ডিজাইন আছে একটা, এই লাভ ডিজাইনও কিন্তু আপনারা দেখতে পারেন, এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও আছে। এটা এটা প্রাইস কত ভাই? এই যে ডাবল, হুম, ডাবলটা যদি একটু দেখাই দিই,
এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার।
আর কালকে তানিশা আপু লাইভে করেছিল ওইটা, ওইটাও দেখো, একুশ হাজার টাকা অনলি।
আচ্ছা, এইটা হচ্ছে একুশ হাজার, ছয়টা পাথর।
ছয়টা পাথরের মধ্যে, ছয়টা পাথরের মধ্যে রিং রিসাইজ করা যায়।
হুম,
আপনি আমাদের থেকে কিনে অন্য জায়গায় রিসাইজ করতে হবে না, রিসাইজ চার্জও আমাদের দিতে হবে না, এটা আপনাকে সম্পূর্ণ ফ্রি করে দিব।
আচ্ছা, রিসাইজ করার চার্জ
ছোট বড় সম্পূর্ণ ফ্রি হয়। এটা আমরা আলোচনা সাপেক্ষে অবশ্য অবশ্যই করে দিব।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা পড়বে বাইশ হাজার টাকা, এটা ফেমাস রিং, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বাইশ হাজার, আসলে ফেমাস হওয়ার মতোই কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা রিং দেখিয়ে দিই, আমাদের খুব জনপ্রিয় রিং এটা, এটা দেখিয়ে দিই।
হুম, ভাইরাল রিং।
হ্যাঁ, এটা তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে
তেইশ হাজার টাকা। এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা দেখেন, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, প্রত্যেকটা রিংই খুব সুন্দর।
এটা তেইশ হাজার টাকা, অনেক সুন্দর লাগবে। আমরা এই ওই সেট নাম্বার,
ওকে দেখেন, চলে আসবেন কিন্তু সরাসরি আসলে কিন্তু দেখে শুনে একশোটা দেখে একটা নিতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন যারা একটু বড় বড় সাইজের মধ্যে নিতে চান এইগুলো আপনারা দেখতে পারেন। এগুলোর প্রাইস কত থেকে স্টার্টিং হয়?
আমি এটা বলে দিচ্ছি, এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
এইটা ছাব্বিশ হাজার,
এটা ছাব্বিশ হাজার টাকা। এটা একটা আনকমন রিং, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। এখানে কিন্তু অনেকগুলো ডায়মন্ড আছে।
হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ছাব্বিশ হাজার না?
এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
জুয়েল লাভ, হ্যাঁ, ডবল হার্ট দিতে পারেন কিন্তু আপনার বউকে।
ডাবল লাভ।
এই যে এই ডিসকাউন্ট প্রাইজে প্রবাসী ভাইদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকে।
আচ্ছা আচ্ছা, ডাবল লাভের দাম কত? ডাবল নাকি
এটা আটত্রিশ হাজার টাকা আমরা রাখতে পারবো। সাইড দিয়ে সম্পূর্ণ ডায়মন্ড, একটা লাভ ইয়েলো করা, একটা হোয়াইট কালার করা, সম্পূর্ণ দুই সাইডে ডায়মন্ড এবং হাতটা ভরে থাকবে।
আটত্রিশ হাজার। আচ্ছা, এই সাইড, এই সাইডেও কিন্তু, হ্যাঁ। আচ্ছা, দুই সাইডে কিন্তু ডায়মন্ড আছে না, ভরে থাকবে, রাইট।
হুম, এটা আমরা রাখতে পারবো আপনার কাছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে পঁচিশ হাজার। আচ্ছা, এটা কিন্তু আনকমন ডিজাইন।
এটা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আনকমন একটা ডিজাইন, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, ওকে।
হুম,
এরপরে
এটা রাখতে পারতেছি আপনার হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা,
হুম, এইটাও আনকমন ডিজাইন, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। হুম, এই তো আমি কত রিং এর বক্স দেখাবো বলেন?
আচ্ছা ওকে, দেখেন এক প্রত্যেকটা রিং এ বক্সে কিন্তু অলমোস্ট ষোলোটার মতো আছে ডিজাইন আপনারা।
ষোলোটা, কোনোটা পঞ্চাশটা, কোনোটা বিশটা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা দেখাই দিই, এটা একটা ফেমাস রিং, এটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
এই যে কদম আর রিং, হ্যাঁ, কদমের রিং, এটা হলো বাইশ হাজার টাকা,
আচ্ছা হুম, আচ্ছা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে, শেয়ার করবেন, স্ক্রিনশট দিবেন অবশ্যই অবশ্যই।
এই যে
আচ্ছা, এই যে কদম, এটা নোজপিন আছে, রিংও আছে, একবারে সেম ডিজাইন যারা পড়তে চান এইটা কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন,
আপনি ম্যাচিং করেও নিতে পারেন, hundred percent authentic diamond.
Right.
এবং এটা কিন্তু আপনার
হুম,
সরাসরি এসে দেখে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন, ঘরে বসে নিতে পারেন, যেভাবে হোক আপনাকে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, সার্ভিস দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে বড় বড় রিং, এঙ্গেজমেন্টের রিং, এখানে আশি হাজার টাকার রিংও আছে, এক লাখ টাকাও আছে, দেড় লাখ টাকারও রিং আছে।
আচ্ছা, ওরে এঙ্গেজমেন্ট। হুম,
হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখিয়ে দিই, আপনারা জাস্ট লাইভটা শেয়ার করবেন, স্ক্রিনশট দিবেন।
দাঁড়া পাঁচ মিনিট দাঁড়া,
আচ্ছা, আশি হাজারও আছে, এক লাখও আছে, দেড় লাখও আছে, এইগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, হ্যাঁ, অ্যাভেলেবেল করতে পারবেন।
অ্যাভেলেবেল করতে পারবেন। হ্যাঁ,
এই ডিজাইনটা যদি একটু দেখিয়ে দিই, এটার প্রাইস কেমন একটু বলে দেন দাদা।
এটা
গোল্ডও আছে, আবার ডায়মন্ডও আছে।
এটা রাখতে পারবো আপনার হলো
আচ্ছা, এইটা এইটা দেখেন, এটার প্রাইস কত?
এটা রাখতে পারবো আমরা মাত্র আপনার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এটা রাখতে পারবো পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, পঁচাত্তর হাজার। আচ্ছা, মানে পঁয়ত্রিশশো থেকে শুরু করে লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, চার লাখ টাকা পর্যন্ত আছে কিন্তু।
পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে এক দুইটা কিন্তু রিং, একটা এক পাশে হচ্ছে ডায়মন্ড দেওয়া, আরেক পাশে গোল্ড দেওয়া, Infinity, right.
ইনফিনিটি করাটাই।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু একেবারে অসাধারণ একটা ডিজাইন। এটা প্রাইস কত?
এটার প্রাইস হবে আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা, ওকে। এরপরে
এটা হলো সিঙ্গেলের উপরে, এটা কিন্তু ডবলের উপরে।
সিঙ্গেলের ভিতরে না? আচ্ছা, একটা সিঙ্গেল একটা ডাবল। সিঙ্গেলের প্রাইস কি সেম থাকবে নাকি?
না, এটার প্রাইসটা কমবে, এটা এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, দুইটা রিংই।
আচ্ছা আচ্ছা, দুইটা রিং হবে।
হ্যাঁ, এখানে পড়বে। আর এখানে নোসপিন আরো আছে, আরো কিছু দেখাই দিই।
আচ্ছা, আরো অনেক আছে।
হ্যাঁ, নোসপিন এটা দেখাই দিই একটু গোল্ড স্টার উপরে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো। হুম, এরপরে কালার, কালারফুল, হ্যাঁ, তেরো হাজার।
এই যে কালারফুল একটু নোসপিন দেখাই দিই, এটা তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা, এটা
আচ্ছা, এইটা কি কালার?
বারো হাজার টাকা।
এটা কি কালার?
এটা হলো আপনার এই ব্লু সাপায়ার বলে, ব্লু সাপায়ার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা ব্লু সাপায়ার, এটা হলো নয় হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা হচ্ছে নয় হাজার টাকা।
কালারিং, হ্যাঁ কালার রোসপিন।
কালারিং এর মধ্যে যারা পছন্দ করে দেখেন, কালার কদমও আছে, চাইলে এটা আপনারা নিতে পারেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বারো হাজার।
হ্যাঁ, এই যে এটা পড়বে বারো হাজার টাকা,
আচ্ছা, বাই সেল এক্সচেঞ্জের কিন্তু সুবিধা আছে অবশ্যই, আজীবন কিন্তু সেটা আপনারা করতে পারবেন।
আট হাজার টাকা।
এইটা হচ্ছে আট হাজার। অনেক প্রাইজের, অনেক ডিজাইনের, অনেক কিছুই কিন্তু আছে, আপনারা সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলও দিতে পারেন কিন্তু। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা ভিডিও কল দিতে পারেন, নক দিতে পারেন। এটা কত থাকবে?
এটা থাকবে দশ হাজার পাঁচশো টাকা। আপনার বাইরে যে যে ডায়মন্ড কিনবেন তার থেকে ভালো মানের ডায়মন্ড যদি আমরা দিয়ে থাকি, অবশ্যই তো আপনি আমাদের কাছে আসবেন।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ, হুম, অবশ্যই। আর ডায়মন্ড কিনতে হলে কিন্তু বা স্বর্ণ যেটাই হোক, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু লাগে।
প্রতিষ্ঠান থেকে কিনতে হয়। হ্যাঁ, আপনি যখন স্বর্ণের কথা বললেন তখন আমরা একটু স্বর্ণের কাউন্টারটা দেখিয়ে দিই।
রাইট। আচ্ছা, হুম,
হ্যাঁ, স্বর্ণের কাউন্টারটা এই যে আমাদের অ্যাভেলেবেল আপনার আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট সব আছে।
আচ্ছা, এইখানে দেখেন অনেক অনেক গোল্ড আছে। হুম,
এই যে দেখেন বাইশ ক্যারেটের লেজার করা, একদম international nine one six hallmark করা।
আচ্ছা, মানে সেম nine one six.
হ্যাঁ, এটা মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে প্রত্যেকটা ডিজাইনই হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্রেসলেট?
এটা ব্রেসলেট, গোল্ডের ব্রেসলেট। হ্যাঁ, আপনি যে ডায়মন্ড আমাদের কাছে শুধু যে পাবেন তা না, গোল্ডের ব্রেসলেটও পাবেন।
গোল্ডের ব্রেসলেট। হুম, আচ্ছা আচ্ছা, গোল্ডের ব্রেসলেটও আছে, এখানে চেইনও আছে, আপনারা
দেখি যে ডিজাইনগুলো এখন আসলো কানের, হ্যাঁ চেইনও আছে, সব কিছু।
সবকিছু কিন্তু আছে।
এই যে আমাদের এখন মাত্র মাত্র একদম
গরম গরম। হুম, কি আসছে?
আমরা এত সুন্দর সুন্দর যে ইন্টারন্যাশনাল কানের দুল, হ্যাঁ এই যে গোল্ডের আমরা দেখিয়ে দিই,
কানের দুল। আচ্ছা, একটু যদি দেখাই দিই, দেখেন গোল্ডের ইয়াররিং বা কানের দুল।
এই দেখ এখন আসলো, মাত্র আসলো।
এটা কতটুকু ওয়েট?
এটার ওয়েট বলে দিবে। এই দেখেন মাত্র মাত্র আনলাম এই যে,
আচ্ছা দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, এই আচ্ছা
এটা দুই আনা পাঁচ রতি।
এই যে
দুই আনা পাঁচ রতির মধ্যে একটু ঝুলের মধ্যে দেখেন, এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা এরপরে হচ্ছে হুম
এই দেখেন, এটা আংটা নিতে পারেন, পুশ নিতে পারেন, যে পুশের মধ্যেও আছে।
হুম আচ্ছা আচ্ছা
এটা চার রতি পাঁচ রতি টাকা থেকে আমাদের শুরু, চার রতি পাঁচ রতি থেকে এটা আমাদের শুরু।
চার রতি পাঁচ রতি। আচ্ছা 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 ওকে, এই যে এইটা তো আনকমন ভাই,
এই দেখেন অনেক আনকমন।
রাইট। দেখেন এইগুলো আপনারা দেখতে পারেন, এইগুলা কিন্তু মানে কত রেট থেকে শুরু বলছেন ভাই?
দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা থেকে শুরু, আপনি যত উপরে উঠতে পারেন,
এই যে এটা তিন আনার
আচ্ছা
যত থেকে যত উঠতে পারেন।
মধ্যে দুবাই ডিজাইনের বাইশ ক্যারেটের, যেটা পাঁচ আনা লাগবে দুবাইয়ের ডিজাইনটা।
আচ্ছা দুবাই ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা এরপরে দেখেন, আসলে মাত্র আসছে ভাইরা, এখনো গোছায়ও নাই, নতুন ডিজাইন আসছে।
এই যে
এই যে পাতা ডিজাইন আছে, আচ্ছা পাতা পৃথিবীও আছে।
এই যে পৃথিবী আছে,
আচ্ছা এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ দেখেন গোল্ড যারা নিতে চান এখান থেকে আপনি নিতে পারেন, বাইশ ক্যারেট একুশ ক্যারেট সবই আছে কিন্তু।
হুম,
হ্যাঁ একেবারে অরিজিনাল অথেন্টিক। এগুলো হচ্ছে পুশ সিস্টেম না?
এগুলো পুশ সিস্টেম।
আচ্ছা পুশ সিস্টেমও আছে। দেখেন এই ডিজাইনটাও সুন্দর। এইগুলা, আর এগুলো নিতে হলে ফোনে যোগাযোগ করতে হবে। হ্যাঁ আচ্ছা স্টারের মধ্যে ওকে।
জি, এগুলো দেখিয়ে দিলাম। আরো দেখিয়ে দিচ্ছে আমাদের চেন। এই দেখ, এই যে বাইশ ক্যারেট চেন, বল ডিজাইনের চেন,
আচ্ছা চেইন, অনেকে চেইন নিতে চায় বাইশ ক্যারেট। এই যে বল ডিজাইন, এগুলো কিন্তু এখন খুবই চলতেছে, খুবই ট্রেন্ডি কিন্তু।
খুবই ট্রেন্ডিং।
এগুলো কতর মধ্যে আছে?
এটা চার আনা পাঁচ আনা সবকিছুর মধ্যে আছে আমার, সব আছে।
আচ্ছা চার আনা পাঁচ আনা।
একুশ আঠারো, আঠারো ক্যারেট চেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
হুম হুম
চুমকি চেন আগুন, ছয় হাজার পাঁচশো টাকায় চেন, ছয় হাজার পাঁচশো টাকায় চেন।
ছয় হাজার পাঁচশো টাকায় চেইন। এই যে দেখেন এইগুলো ছয় হাজার পাঁচশো।
এই যে লেজার কাট প্রজাপতি মাত্র
আচ্ছা লেজার কাট প্রজাপতি।
চার আনা এক রতি নয় পয়েন্টে, চার আনা এক রতি নয় পয়েন্টে আপনি পড়তে পারবেন।
হুম আচ্ছা
এটা থ্রি পিসের সাথে শাড়ির সাথেও পরতে পারবেন, সবকিছুর সাথে অ্যাভেলেবেল পরা যাবে।
সবকিছুর সাথেই পরা যাবে।
হ্যাঁ, এটা সব।
আচ্ছা আচ্ছা ওকে, চেইন দেখাই দিলাম। এরপরে হচ্ছে ওকে
এই যে এই যে চেইন আর এই যে যে কানের দুলটা আমরা আরেকটা দেখাই দিই।
হুম কানের দুল।
এই দেখ, হ্যাঁ, সব বাইরের ইন্টারন্যাশনাল ডিজাইন।
আচ্ছা এগুলো কিন্তু দুবাই ডিজাইন না? আচ্ছা ইন্টারন্যাশনাল ডিজাইন কিন্তু
এই যে কান আর আপনি গলা মিলই কিন্তু নিতে পারবেন, একদম ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
ম্যাচিং করে নেওয়া যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে,
হলমার্ক করা নাইন ওয়ান সিক্স আমাদের হলমার্ক করা থাকে।
নাইন ওয়ান সিক্স
আর একটা জনপ্রিয় যেগুলো ব্রেসলেট আপনার হলো,
ব্রেসলেট, এইগুলো দেখেন
এগুলো হাতের ব্রেসলেট আঠারো ক্যারেট ইন্টারন্যাশনাল হলমার্ক করা, আপনি দেখে নিতে পারবেন।
আঠারো ক্যারেট। আচ্ছা
এইগুলো বিশ হাজার বাইশ হাজার প্রচুর প্রচুর হিউজ পরিমাণ এখন সেল আছে।
হুম এগুলো হচ্ছে আঠারো ক্যারেট।
হ্যাঁ, এগুলো আঠারো,
আচ্ছা এগুলো কত থেকে শুরু?
এটা বাইশ হাজার পঁচিশ হাজার এর থেকে শুরু।
আচ্ছা ওকে, এরপরে
হুম, এটাও নিতে পারবেন,
এই যে আরেকটা, হুম
এটা নিতে পারবেন।
এটাও কিন্তু সুন্দর, এটাও দেখতে পারেন। এগুলো কত ক্যারেট?
এটা সব আঠারো, এগুলো আঠারো ক্যারেট। আমরা আগে বাইশ দেখিয়েছি, এখন হলো আঠারো ক্যারেট।
এগুলো আঠারো ক্যারেট। আচ্ছা, এগুলো আঠারো ক্যারেটের ব্রেসলেট কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কত? পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের মধ্যেই তো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন গোল্ডের কিন্তু অনেক জিনিস দেখাচ্ছি, যারা গোল্ড নিতে চান।
অনেক ইয়া আছে। আপনি হলো ডায়মন্ডের ওই যে তানমনিয়া গুলো দেখাই দাও, তানমনিয়াটা দাও, ডায়মন্ডের
আচ্ছা, এই যে ডায়মন্ডের এটা
তানমনিয়া মাত্র আমাদের তিরিশ হাজার টাকা থেকে শুরু। ডায়মন্ডের তানমনিয়া তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা থেকে ডায়মন্ডের তানমনিয়া শুরু।
মাত্র তিরিশ হাজার, তানমনিয়া কিন্তু শুরু। হ্যাঁ, এই যে এইটা দেখেন, একেবারে অসাধারণ একটা ডিজাইন। এইটা কত ভাই? এইটা দেখেন,
এটা রাখতে পারবো চেন বাদে ছাড়া, চেন ছাড়া আপনার আসবে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পঁয়তাল্লিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা দেখেন,
এই যে এটা দেখেন,
খুব সুন্দর ডিজাইন, অসাধারণ।
একটা পরলে শাড়ির পরে সবাই তাকিয়ে থাকবে, এটা সব কিছুর সাথে মানাবে।
হুম, সবকিছুর সাথে মানাবে কিন্তু এটা। এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা,
এক লক্ষ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলা আজকে লাইভে যারা সরাসরি অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এই অফারটা থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত,
ফ্রি পাবেন। হ্যাঁ, এটা হ্যাপি দেওয়ালির অফার, অফারটা খুবই সীমিত সময়ের জন্য চলে আসতে হবে।
হুম, সীমিত সময়ের জন্য।
আপনারা লাইভেও দেখলেন যে অসংখ্য কাস্টমার, অসংখ্য কাস্টমার আমাদের এখানে আছে, অবশ্যই আসতে হবে।
রাইট।
আপনি কিন্তু পরবর্তীতে জিনিস না পাইলে কিন্তু আফসোস করবেন।
হুম হুম, আচ্ছা,
এরকম ডায়মন্ডের নোজপিন, ডায়মন্ডের ইয়ারিং, ডায়মন্ডের ইয়ারিং দাও তো, লকেট দাও, ডায়মন্ডের ইয়ারিং, ডায়মন্ডের নোজপিন, যেটাই চান তার উপরে আমরা একটা স্পেশালি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি।
ইয়াররিং, আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর যারা এখন নতুন ডিজাইন নিতে যাচ্ছেন, পুরাতন হয়ে গেছে যাদের কাছে যেগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করেও নিতে পারবেন কিন্তু আপনারা।
এটা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে। গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন, গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি একটু লকেটও দেখিয়ে দিই, দেখেন লকেট, এই যে চেনের সাথে পরতে পারবে কিন্তু,
লকেট, ওয়াও, এই যে এরকম চেইন নিবেন, চেইনের সাথে আলাদা করে লকেট কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
এই যে চেনের সাথে এই লকেট গুলো অ্যাভেলেবেল ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই যে চেন, চেন দেখিয়ে দিলাম, এরকম চেন আমাদের কাছে তিন আনা থেকে শুরু।
অনলি,
এটা আছে দুই আনা পাঁচ রতি আট পয়েন্ট, মানে এক পয়েন্ট কম তিন আনার।
আচ্ছা
এরকম দিয়ে আপনি একটা লকেট আর একটা ডিসকাউন্টে নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন।
আচ্ছা, চেইন ডিসকাউন্টে নিতে পারবেন।
এগুলো ভবিষ্যতের অ্যাসেট। আপনাদের পুরাতন গহনা, যদি পুরাতন গহনা থাকে বাসায়, আপনি পরবেন না, এক্সচেঞ্জ করবেন, তাও আমরা সঠিক মূল্যে নিয়ে নিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বাজারে যে প্রাইস আছে তার থেকে একটা বেস্ট প্রাইস কিন্তু আপনি দিয়ে দিবেন।
সঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমরা নিয়ে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ডায়মন্ডের ইয়ারিং, হ্যাঁ ডায়মন্ডের ইয়ারিং আছে।
আচ্ছা আচ্ছা, ইয়ার রিং আছে, এই যে এইটা দেখতে পারেন, এটা দেখতে পারেন।
সবকিছুর পরে আমাদের একটা
হুম,
ডিসকাউন্ট চলছে। গোল্ডে তো ডিসকাউন্ট দেওয়া যায় না, ডায়মন্ডের উপরে আমরা একটা ধামাকা ডিসকাউন্ট রাখছি,
অবশ্যই। হুম, ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। পঁচিশ তারিখের মধ্যে যারা আসবেন, পঁচিশ তারিখের মধ্যে যারা আসবেন অবশ্যই কিন্তু আপনারা এই অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে সরাসরি লোকেশনটা আবার একটু বলে দিবেন, সরাসরি কিভাবে আসবে।
নিতে পারবো। হ্যাঁ, আমাদের Diamond Style and Gold, Bashundhara City, level seven, block C, চুয়াল্লিশ নাম্বার দোকান, যেটা হলো বসুন্ধরা মানে প্রাণকেন্দ্র একদম।
রাইট, বসুন্ধরা শপিং মল, Panthapath.
আপনি হ্যাঁ ফার্মগেট থেকে আসতে পারবেন, পান্থপথ থেকে আসতে কারণ বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মেট্রো আপনি এসে নামতে পারবেন ঢাকার যে কোনো জায়গাতে, সাথে একেবারে আপনি সহজেই চলে আসতে পারবেন, অনলাইনে নিতে পারবেন ঘরে বসে।
হুম, মেট্রো স্টেশনের সাথেই কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগে কিনা অনলাইনে যদি নেই?
পাঁচশো টাকা শুধু আমাদের ডায়মন্ডের ক্ষেত্রে, গোল্ডের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স লাগে।
আচ্ছা, ডায়মন্ডের যে ক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা, গোল্ডের ক্ষেত্রে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা এটা আপনার অ্যাভেলেবেল থাকবে সীমিত সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, অবশ্যই পঁচিশ তারিখের মধ্যে কিন্তু নিতে হবে না এই অফার প্রাইসটা।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু সবসময় ডায়মন্ড স্টাইলে কিন্তু অফার থাকে, অফার চলে, আপনারা সরাসরি আসলেও কিন্তু নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।